আজকে দেখি দাড়িওয়ালা এক ট্রাফিক পুলিশ আমার সামনে, তার খুব শরম লাগে রে, ঘুষ খাইতো। হে আবার টিস্যু পেপার দিয়ে ফেসাইয়া দে, দেখি টিস্যু পেপার দিয়ে ফেসাইছে, আর ওলা ঢুকার আর দেখের আমি দেখি আর নাই, আমিও খুব ভালা মতো চাইছি। হে মনে করে হুজুরে না দেখলে আর গুনা অইতো না, আল্লায় যে দেখবা ইখানর খবর নাই। আর অতখান দাড়ি রাখছে, আইটা আবার তারে দেখি আইছে, খাড়া আছে, আইজ খুব বালা মাল মারে, আইজ আর জাগা ইখান ছাড়িয়া যান না, এই বল সব গাড়ি আটকার আর মাল খার। আল্লাহর জিকির থাকলে কি এটা সম্ভব? আমি অফিসে বসলাম, একজন ক্লায়েন্ট আসলো আমার কাছে কাজ করে, ফাইল নিয়ে আসলো। আমি আল্লাহরে হাজির নাজির রেখে সঠিক কাজটা করে দিলাম, যে আমার আল্লাহ যাতে খুশি হন, এটা হইলো আল্লাহর জিকির। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। যারা আল্লাহর জিকির করে, জীবনের সব ক্ষেত্রে যে কোনো কাজ করার সময় সে এই চিন্তা করে যে আমি এই কাজ করব কি করব না, এই কাজ করা জায়েজ না নাজায়েজ, এই কাজ করলে আমার আল্লাহ খুশি হবেন না নারাজ। এই চিন্তা, এই অনুভূতি, এই প্রেরণা নিয়ে যদি আমি জীবন যাপন করি, এটার নাম হইল জিকির ওয়ালি জিন্দেগি। এই জিকিরটা আমাদেরকে বুজুর্গানে দ্বীনের মাধ্যমে আমরা পাই।